তো বাদশাহ একদিন বাদশার কাছে আসছে, তার একটা শুকনা ছোট্ট লাঠি ছিল, এই লাঠিটা বাহলুলরে দিয়েছে, দিয়ে বলতেছে, বাহলুল তুমি যদি তোমার চেয়ে কোনো বোকা মানুষকে পাও তাহলে তুমি লাঠিটা দিয়ে দিও। অর্থাৎ উনি বোঝাতে চাইলেন যে আমি এটা তোমারই দিছি, ও পাগল, ওর কোনো গ্রহণযোগ্যতা নাই। কিন্তু পাগল হইলেও দুনিয়ার পাগল না, আখিরাতের পাগল, আল্লাহর পাগল ছিলেন। এটা কেমন বড় মাপের ব্যক্তিত্ব ছিলেন আমি একটু বললে আপনারা বুঝতে পারবেন। সম্রাট বাদশাহ হারুনুর রশিদ আর ওনার স্ত্রী, কিতাবের মধ্যে নাম আসছে জুবাইদা। সমুদ্রের পাশ দিয়ে হাঁটে, এখন হাঁটতে হাঁটতে যা দেখে যে বাদশাহ, এই বাদশার সামনে যে বাহলুল পাগল ছিল, পাগলটা একটা ছোট্ট লাঠি দিয়ে, ছোট্ট একটা কোটার টুকরা দিয়ে এই বালুর মধ্যে ঘর বানাইতেছে। আমরা অনেকেই বালুর মধ্যে যখন আপনারা দেখবেন যে নদীর পাশে ভ্রমণ করতে যায়, সমুদ্রের কিনারে ভ্রমণ করতে যায়, পোলাবানে অনেক কিছু লেখে, আঁকা আঁকি করে বালুর মধ্যে। তো ওই বাহলুল সমুদ্রের পাশে এসে একটা ঘর বানাইতেছে। তো বাদশাহ জিজ্ঞাসা করছে, কি ব্যাপার বাহলুল, এইখানে কি করো তুমি? তো বলতেছে জান্নাতের মধ্যে ঘর বানাই, কিনবা? তো বলতেছে তুমি জান্নাতের ঘর বিক্রি করবা? হ্যাঁ আমি জান্নাতের মধ্যে ঘর বিক্রি করি, যদি কিনতে চাও দাও, এক দেড়হাম দাও। তো ও মুনি তো জানে যে পাগল, ওর কথাবার্তা ঠিক নাই। তো ওনার যে স্ত্রী ছিল বলছে যে এক দেড়হাম এমনি দিয়ে দিলেই বাকি, তো দিয়ে দিছে যে নাও একটা দেড়হাম নাও, আমার জন্য কিন্তু জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দেবা। বলছে ঠিক আছে হয়ে যাবে, যাও। তো এবার যখন এইখান থেকে কেনা বেচা করে রাতের বেলায় চলে আসছে বাদশাহ হারুনুর রশিদ রহিমাহুল্লাহ, উনি স্বপ্ন দেখছে যে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, জান্নাতের মধ্যে যাওয়ার পরে বিশাল সুন্দর একটা প্রসাদ। এখন এই প্রসাদের মধ্যে উপরে দেখে যে এইখানে মালিক, যে মালিকের নাম উনার স্ত্রী জুবাইদা লেখা। এবারে যখন ভিতরে যাইতে যাইতেছে বলতেছে যে না, দুনিয়ার সম্পর্ক এখানে না, এখানে আপনি আসতে পারবেন না। তো এটা দেখার পরে মাঝরাতে ঘুম ভেঙে গেছে। তো বলছে কি ব্যাপার, যার জন্য দুনিয়া এত কিছু করলাম তার প্রসাদের মধ্যে আমাকে যাইতে দিল না। তো ওনার মাথায় আসছে যে জান্নাতের মধ্যে তার এই দুনিয়ার সম্পর্ক থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। ওই দিন মা তার বাবাকে চিনবে না, ছেলে তার বাপকে চিনবে না, ভাই ভাইরে চিনবে না, পীর সাহেব মুরিদরে পরিচয় দিবে না, নেতা তার কর্মীরে পরিচয় দিবে না, ওখানে কেউ কাউকে চিনবে না। তো ঘুমটা ভাঙার পরে এবার ওনার মাথায় আসছে যে কিরে, সকালে ওই সমুদ্রের পাড়ে ঘুরতে গিয়ে যে বাহলুল জান্নাত বিক্রি করেছিল ওইখানে কিছু একটা আছে কিনা। তো এবার পরের দিন লোকজন নিয়ে গেছে বাহলুলের সাথে, বাদশার সাথে তার লোকেরা থাকে। তো এবার বলতেছে যে দেখে যে সেম কাজটা করতেছে, ওই কোঠার একটা দিয়ে ঘর বানাইতেছে। তো বলতেছে বাহলুল, ওই তোমার কাছে যে এক টাকা দিছিল এটা কি করছো তুমি? তো বলতেছে যে টাকা জান্নাতের জন্য দিয়েছেন, আমি একজনকে দিয়ে দিছি, সদকা করে দিছি, যেন জান্নাতের মধ্যে কিছু একটা হয়ে যায়। তো বলতেছে যে আমি যদি তোমার কাছ থেকে ওই জান্নাতের প্রসাদ আবার কিনতেছে আমার কাছে বিক্রি করবা? তো বলছে হ্যাঁ অবশ্যই। তো বলতেছে তাহলে আমার জন্য একটা ঘর তুমি দাও, তোমার কি দেওয়া লাগবে? তো বলতেছে আজকে যদি এই জান্নাতটা তুমি কিনতে চাও তাহলে তোমার বেশি কিছু দিতে হবে না, তুমি যে বাগদাদ শহরের রাজত্ব পরিচালনা করো এই বাগদাদের অর্ধেক দিতে হবে।
বলতেছে যে কালকে এক দেড়হামে দিয়ে দিলে, আর আজকে তোমার কাছ থেকে এটা নিতে গেলে পরে বাগদাদের অর্ধেক দিয়ে দিতে হবে। তো বলতেছে যে কালকে যে আসছিল সে না জানে আসছিল, তুমি তো দেখে আসছো। তাহলে এটা সাধারণ পাগল? সাধারণ কেউ হইতে পারে? তো এই পাগলের হাতে লাঠি একটা দিয়ে বলতেছে যে তুমি যদি তোমার চেয়ে বোকা কাউরে পাও তাহলে লাঠিটা দিয়ে দিও। আল্লাহর বান্দা লাঠিটা নিয়ে অনেকদিন ঘোরাঘুরি করছে। বাদশার দরবারে যখনই আসে দেখে যে লাঠিটা তার হাতে আছে। মাঝে মধ্যে ইয়ার কি করে জিজ্ঞাসা করে, মজা করে জিজ্ঞাসা করে যে বাহলুল তোমার চেয়ে বোকা কি কাউরে পাও নাই? তো বলছে পাইলে দিয়ে দিতাম। কিছুদিন পর এই বাদশাহ হারুন রশিদের অন্তিম সময় বাহলুল রাজপ্রাসাদ এসে দেখে যে অনেক মানুষ ভিতরে যাওয়া আসা করতেছে। একজনের কাছে জিজ্ঞাসা করছে কি ব্যাপার, কি হয়েছে? তো বলতেছে বাদশাহ তো মারাত্মক অসুস্থ, মৃত্যুর শয্যায় শায়িত, মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে সে। তো বলছে তাই নাকি, তো গিয়ে একটু দেখি। এবার এই বাদশার কাছে আসছে, কাছে এসে বাদশার কাছে জিজ্ঞাসা করতেছে কি ব্যাপার, আপনার হালত কি? তো বলছে বাহলুল আমি তো তোমার অপেক্ষায় ছিলাম, আমি তো আর দুনিয়ায় থাকতে পারবো না, আমি তো মৃত্যুর শয্যায় শায়িত, আমাকে তো চলে যেতে হবে পরকালের জন্য, আমাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে, আমি আর থাকতে পারবো না। তো বাহলুল বলতেছে যে কোথায় যাবেন? বলতেছে চলে যাব পরকালে। তো বলতেছে ওখানে কি সৈন্য টৈন্য কিছু পাঠাইছেন? বলছে এটা তুমি কেমন কথা বলো, তুমি আমার সঙ্গে এতদিন মজা করছো করছো ঠিক আছে, এখন আমি মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছি, এখন আমার সঙ্গে কেন মজা করো, ওইখানে কি সৈন্য পাঠানো যায়? তো বলতেছে ওইখানে সৈন্য পাঠায় না তো বাবস্তি তো পাঠাইছেন, যে লেভেলের খাবার আপনি খান, আপনার কত খাবারের আয়োজন করা হয়, বাবস্তি টাবস্তি কিছু পাঠাইছেন? তো বলছে না, ওইখানে কিছুই পাঠানো যায় না বাহলুল। তো বলতেছে রাস্তা টাস্তা চেনানোর জন্য কিছু লোক তো পাঠাইছেন, আপনার আগেই কত আপনার যে কর্মপরিষদের লোকজন আছে আপনার আগেই চলে যায়, কিভাবে চিনবেন আপনি? তো বলতেছে বাহলুল ওইখানে কাউকেই পাঠানো যায় না, ওখানের জন্য কিছুই করতে পারি না আমি, ওখানে আমাকে একাই যেতে হবে, ওখানের জন্য কোনো কিছু তৈরি করতে পারি না আমি। তো বাহলুলের কাছে যে লাঠিটা ছিল বলছে ধরেন, বাহলুল লাঠিটা হাতে দিয়ে বলতেছে এই কথাগুলো আমিও জানি যে ওখানে সৈন্য পাঠানো যায় না, কিন্তু ওখানের জন্য আপনি কিছুই করেন না, আপনার মতো এত বোকা আমি না। আপনি বলছিলেন আমার চেয়ে বোকা যদি কাউকে পাই তার হাতে লাঠিটা দিয়ে দিতে, আপনি নিশ্চয় আমার চেয়ে বোকা, কারণ ওখানে যাওয়ার জন্য আমি সামান জোগাড় করেছি, ওখানে যাওয়ার জন্য আপনার মতো খালি হাতে আমি যাব না, ওখানে যা যা লাগবে এগুলোর জন্য তৈরি আমার আছে। সেম কথাটা মাথায় ঢুকান, পরকালের জন্য যদি আপনি কিছুই না নিয়ে যেতে পারেন তাহলে এর চেয়ে বোকা আর পৃথিবীতে কেউ নাই। আপনি যেমন ওই যে বাজার করতে গেলে খালি হাতে ফেরত আসেন না, কিছু নিয়ে আসেন আপনার পরবর্তী দিন চলার জন্য, ঠিক এখানে যে বাজার করতে আসছেন এখান থেকে খালি হাতে যদি চলে যান আপনাকে পরকালে ধরা খেয়ে যেতে হবে, ঠিক কি না? আপনারা সাধারণ মানুষ, কৃষক মানুষ একটা কথা ভালো বুঝবেন, আপনারা অনেক আগে এই মাঠে যখন কলই বুনতেন, এইটা বোনার পরে গরু ছাগল দিয়ে অনেক মানুষ খাওয়ায় ফেলতো, বিভিন্ন সময় চুরি হওয়ার সম্ভাবনা থাকতো জন্যে এই কলই যখন উঠানো লাগে তার আগে ওইখানে ছোট্ট একটা ঘর করে, যেটাকে টং বলে, এটা করে পাহারা দেওয়ার জন্য ওখানে থাকতেন, ঠিক কি না? এখন ওইখানের যে ঘরটা, এই ঘরটা মনে হয় আপনারা খুব সুন্দর করে আরসিসি পিলার করে রড দিয়ে বা এই সুন্দর করে প্লাস্টার করে ইট দিয়ে গেঁথে ওই ঘরটা করতেন। ওখানে সুন্দর একটা টয়লেট ছিল, ওখানে একটা গোসলখানা ছিল, কিছুই ছিল না। কারণ কি? কারণ ওখানে আপনার চিরস্থায়ী ঠিকানা, ওখানে আপনি সারা জীবন থাকবেন না, এই কারণে ওখানে কিছু করছেন? যেখানে থাকবেন বাড়ি, ওই বাড়িটা আপনি আরসিসি পিলার করে করছেন, ওখানে সুন্দর করে ছাদ পিটাইছেন, ওইখানে টাইলস করছেন, ওখানে একটা সুন্দর টয়লেট করছেন, ওখানে সুন্দর একটা টিউবওয়েল আপনি গাড়ছেন, ঠিক কি না? তো ওইখানে যেখানে থাকবেন না সেখানের জন্য কিছুই করেন নাই, যেখানে থাকবেন সেখানের জন্য করছেন, এটাই তো বাস্তবতা। তো দুনিয়ায় আপনি ওইখানের চেয়ে কম সময়, আখেরাতের তুলনায় এক সেকেন্ডও না, এই সামান্য সময়ের জন্য আপনি সব করলেন মিয়া, আর পরকালের জন্য আপনি কিছুই করলেন না, আপনার চেয়ে বোকার কেউ নাই। এ কথাগুলো কি বোঝা যায়? বোঝা যায়? আমি কি বোঝাতে পারতেছি? আল্লাহ তাআলা এটাই বললেন যে বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, চলে যাবা, যেতে হবে, এখানে থাকতে পারবা না। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।